কিন্তু তারা রাস্তার গর্ত ভরাট করবে। এদিকে যান কেন? ওখানে গেলেন কেন? চুনারুঘাট মাধবপুরে রাস্তা গর্ত ভরাট করার জন্য উদ্যোগ নিয়েছেন ব্যারিস্টার সুমন। ইতিমধ্যে দেখছেন কয়েকটি ট্রাক্টর নিয়োগ করা হয়েছে এবং পাথর, তারপরে এই যে আপনার এই তেল যেগুলাকে বলা হয়, যে যেটাতে এগুলা ঢালাই করা হয়, এগুলা দেওয়া হচ্ছে, লিকুইড না কি যেন একটা বলা হয়। তো এদিকে কিন্তু আপনার রাস্তা গর্ত ভরাট করার কাজ চলতেছে। পাশাপাশি মাধবপুর থানাতেও এবং চুনারুঘাট থানাতেও রাস্তার গর্ত ভরাট করার জন্য এগুলা কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু তারা রাস্তার গর্ত ভরাট করবে। এদিকে যান কেন? ওখানে গেলেন কেন? এগুলা করুন কেন? শৃঙ্খলা সভ্য জাতি হিসাবে নিজের গড়ে তুলুন। দেখছেন দাঁড়ায় রয়েছে, এগুলো হতইল। তো এই রাস্তার কাজটি চলছে। এটা হচ্ছে চুনারুঘাট এই যে বাজারের যে মেইন রুট রয়েছে, এদিকে চুনারুঘাট পুরাতন খোয়াই নদী, আর ওই পাশে যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স যে ভবনটি, এই ভবনটি দেখছেন। তো এটার এই রাস্তা রাস্তা দিয়ে কাজ চলতেছে। পালানি। এই যে দেখছেন এই রাস্তার গর্তগুলো ভরাট করা হবে। এই যে এই যে দেখছেন পুরোটার মাঝে কিন্তু কানে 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 গর্ত রয়েছে। এই যে এখানে ট্রাক্টরের পিছনে লেখা কি আছে দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। তো এখানে লেখা আছে মাননীয় এমপি ব্যারিস্টার সুমন মহোদয়ের উদ্যোগে চুনারুঘাটের রাস্তা মেরামতের জন্য জনস্বার্থে নিয়োজিত, সৌজন্যে মালেক জাপানি। তো এটা হচ্ছে আপনার চুনারুঘাট মাধবপুরে আপনার কয়েকটি ট্র্যাক্টর দিয়ে যে আপনার প্রথম কাশি হলে কিন্তু তারপরে কাশি বাড়তে বাড়তে হাঁপানি, এটাই ব্যারিস্টার সুমন ভাই বলেছেন। তো সরকারের অনুদান আসার আগে উনি উদ্যোগ শুরু করে দিয়েছেন রাস্তা গর্ত গর্ত ভরাট করা, সুন্দর মতো যান চলাচল করতে পারে। এর জন্য ব্যারিস্টার সুমন ভাইয়ের যে উদ্যোগটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে। এবং আপনারা দেখেছেন যে একটি ট্র্যাক্টর ওই দিকে ঘুরে না সেই দিকে এলো, খুবই দুঃখজনক। ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য এবং উন্নয়নমূলক কাজগুলো আপডেট আসতে থাকবে।